রবিবার সকালে রুদ্ররূপে দেখা দিল জলঢাকা নদী। শনিবার থেকে টানা রাতভর বৃষ্টির পরে রবিবার সকালে আচমকা ভেঙে পড়ে নদীর বাঁধ। ধূপগুড়ি ব্লকের গধেয়ারকুঠি গ্রাম পঞ্চায়েতের চরচরা বাড়ি, বগরিবাড়ি এবং কুরসামারি এলাকায় হু হু করে ঢুকে পড়ে নদীর জল। শনিবার রাত থেকে ডুয়ার্স এবং ভুটান পাহাড়ে টানা ভারী বৃষ্টির জেরে ফুলে ফেঁপে ওঠে জলঢাকা নদী। রবিবার সকালেই নদীর বাঁধে ফাটল দেখা যায়। স্থানীয়রা আতঙ্কে প্রশাসনকে খবর দিলেও মুহূর্তের মধ্যেই বাঁধ সম্পূর্ণ ভেঙে পড়ে। ধেয়ে আসে নদীর জল, একের পর এক গ্রাম তলিয়ে যায়। ঘরবাড়ি ছেড়ে পলায়ন শুরু হয় সকাল থেকেই। শিশু, বৃদ্ধ, গৃহবধূ সকলেই হাঁটু জল মারিয়ে দৌড়েছেন নিরাপদ আশ্রয়ের খোঁজে। প্রায় 2000-এর বেশি মানুষ ঘরছাড়া এই বন্যায়। প্লাবনের তীব্রতায় বহু ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত। জলের তোড়ে ভেসে যায় গবাদি পশু, আসবাবপত্র। কিছু কিছু এলাকায় এখনও জলবন্দী শতাধিক পরিবার। প্রশাসনের সাহায্য পৌঁছতে দেরি হওয়ায় ক্ষোভ বাড়ছে এলাকাবাসীদের মধ্যে। পরিস্থিতি সামাল দিতে অবশেষে দুপুরের পর থেকে উদ্ধার কাজ শুরু করে প্রশাসন। স্থানীয় স্কুল এবং পঞ্চায়েত ভবনে খোলা হয় ফ্লাড রিলিফ ক্যাম্প। দুর্গতদের জন্য চাল, ডাল, জলের বোতল এবং শুকনো খাবারের ব্যবস্থা করা হয়েছে। এলাকায় পৌঁছন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ এবং জেলা পুলিশ সুপার সহ প্রশাসনের আধিকারিকরা। মন্ত্রী নিজে দুর্গতদের সঙ্গে কথা বলেন, ক্যাম্প পরিদর্শন করেন। ইতিমধ্যেই তৈরি করা হয়েছে মেডিকেল টিম এবং শৌচালয়ের ব্যবস্থা।
সবচাইতে বড় কথা যেটা, এই রিভার বেডগুলো সব ভুটান থেকে পাথর নেমে নেমে রিভার বেডগুলো ভরে আসে, তার ফলে বৃষ্টি হলে পরেই জল উপচিয়ে আশেপাশের জনপদগুলোকে ভাসিয়ে নিচ্ছে। এই ব্যাপারে কেন্দ্রের সরকারের যেটা করা উচিত, ইন্দো ভুটান রিভার কমিশন তৈরি করে এই সমস্যা দূর না করলে পরে উত্তরবঙ্গের মানুষকে বারবার এই সমস্যার মুখে পড়তে হবে। আচ্ছা, সতর্ক করলে তো হবে না, এটা তো ব্যাপারটা ওদের দেখতে হবে এবং এটা কেন্দ্রের সরকারের ব্যাপার। ভুটান সরকার এবং কেন্দ্রের সরকার, এটা তো একটা অন্য রাষ্ট্রের সাথে যদি কোনো সমস্যা তৈরি হয় সেটা তো একটা রাজ্য দেখতে পারে না, সেটা কেন্দ্রের সরকারকে দেখতে হয়। এটা নিয়ে আমরা অনেক দিন থেকে রাজ্যের সরকার বারবার বলছি যে ইন্দো ভুটান রিভার কমিশন তৈরি করে এই সমস্যা দূর করতে হবে, রিভার বেডগুলোকে তার নব্যতা বাড়াতে হবে, যে পাথর এসে এসে ডোলোমাইট এসে এসে ভর্তি হয়ে যাচ্ছে, এগুলোকে যদি ঠিক করা না যায় বারবার আমরা এইভাবে আক্রান্ত হব।
এমন ভয়াবহ পরিস্থিতির মাঝেই আরেক বিপদের আশঙ্কা এবার জলপাইগুড়ি সদর ব্লকের বিবেকানন্দ পল্লীতে। তিস্তার মূল বাঁধে একসঙ্গে ৩ জায়গায় বড়সড় ফাটল দেখা গিয়েছে। ইতিমধ্যেই নদীর জল ঢুকতে শুরু করেছে লোকালয়ে। আতঙ্কিত তিস্তা পাড়ের বাসিন্দারা নিজেরাই বালির বস্তা নিয়ে শুরু করেছেন মেরামতির কাজ।
ঘটনাস্থলে পৌঁছেছেন ব্লক প্রশাসনের আধিকারিক, উপপ্রধান এবং পঞ্চায়েত সদস্যরা। তাদের দাবি, তিস্তা ব্যারেজ থেকে যে জল ছাড়া হয়েছে সেটি এখনও জলপাইগুড়িতে পৌঁছয়নি। বেলা বাড়লে সেই জল এলে পরিস্থিতি আরও ভয়ঙ্কর হতে পারে বলে আশঙ্কা করছেন স্থানীয়রা। প্রশাসনের পক্ষ থেকে নজরদারি চালানো হলেও আতঙ্ক ছড়িয়েছে দুই পারে।
হ্যাঁ, আমি এ পর্যন্ত আমি গাড়িলটারি পণ্ডিতপাড়া স্কুলের ওখানে গেলাম, ওখানে জলটা বাড়ছিল তখন, আস্তে আস্তে জল বাড়ছে আর কি, মানুষ খুব আতঙ্কে আছে। তারপরে অনেকে উঁচু স্থানে ওরা ইয়ে নিয়েছে আর কি, কি যেন বলে আশ্রয় ওরা নিয়েছে। মোটামুটি প্রশাসন ওরা কাজে লেগে পড়েছে। আমিও ভিজিট করছি। তারপরে আমি বগরিবাড়িতে গেলাম, ওখানেও জল ঢাকার ওখানে বাঁধটা ভেঙে গিয়ে জল ঢুকে যাচ্ছিলো, ঢুকে গিয়ে এখন একটু জলটা কমছে এবং অন্য জায়গায় জলটা আবার বাড়ছে আবার। তো এদিকে আবার বগরিবাড়িতে ওদিকেও বন্যাটা হয়েছে, আমি ওদিকে যাচ্ছি।
এখনও পর্যন্ত বহু এলাকা সম্পূর্ণ জলমগ্ন, বহু মানুষ নিরাপদ আশ্রয়ে পৌঁছতে পারেননি বলে জানা যাচ্ছে। মোবাইল নেটওয়ার্ক ও বিদ্যুৎ পরিষেবা ভেঙে পড়ায় যোগাযোগ ব্যবস্থা বিপর্যস্ত। এমনকি বন্যার জেরে রামসাই জঙ্গল থেকে একটি হরিণ জলঢাকা নদী পেরিয়ে গ্রামে ভেসে আসে। স্থানীয় বাসিন্দারা প্রাণ বাঁচিয়ে তাকে উদ্ধার করেন। আপাতত বৃষ্টি কমলেও আবহাওয়ার পূর্বাভাসে আগামী 24 ঘন্টায় আরও বৃষ্টি হতে পারে। জলস্তর না কমা পর্যন্ত আতঙ্কে দিন কাটাচ্ছেন নদী পাড়ের সাধারণ মানুষ। জলপাইগুড়ি থেকে সুপ্রিয় বসাকের রিপোর্ট, Rplus news.